লে চাপ গাড়িতে চ।
হ্যাঁ চলো।
শোন, মায়ের বাড়ি যেয়ে আবার বেশি জ্ঞান পাকাই না যেন আবার তুই আবার।
রাস্তা দিয়ে গাড়িটা দেখে চালাও, ধাক্কা লেগে যাবে। আমি কোনো গাঞ্জা পাকাবো না, চলো।
লে নাম নাম নাম, চলে এসেছি চ। শোন তো তাহলে চলে যা, ঠিক আছে? ঘরের ভিতরে ঢুকে পড়, আমি তিন দিন পরে এসে তোকে নিয়ে যাব, বুঝলি?
না না, তুমি শুধু চলো, তুমি বাদ দরজায় এসে এইভাবে ঘুরে যেতে পারো না। চলো দুটো মিষ্টি জল খেয়ে আসবে, চলো।
খানকিকে মারবো কোন আবার, তোকে আগেই তো বাড়িতে বললাম লো আমি ঢুকবো না ভিতরে, আবার গাঁড় পাকা মারাচ্ছি নাকি তো?
আচ্ছা ঠিক আছে, তুমি মারবে, চলো আগে চলো ভিতরে চলো, দুটো মিষ্টি খেয়ে আসবে। চলো তুমি চলো, নাহলে আমি ছাড়বো না, চলো।
ওই জন্য খানকিকে তোকে আনতে চাইছিলাম না আমি, জানি খানকি তো বাড়িতে এসে আমাকে এরকম গন্ডগোল পাকাবি, তো খানকি পাক্কা হারামি। চ খানকি চ।
বাবা গো। এসো ভিতরে এসো। তুমি আবার দাঁড়িয়ে আছো কেন ওখানে? তুমি কি পরের বাড়িতে এসেছো নাকি? তুমি যে দাঁড়িয়ে আছো ওখানে?
তুই খানকি তিন দিন পরে যখন বাড়ি যাবে তোকে আড়াই টাঙিয়ে দেখবি আমি কিরকম কেলানি দিয়ে দেখবি তোকে আমি।
আড়াই টাঙিয়ে মারবে? আচ্ছা বেশ ঠিক আছে, দেখা যাবে। মা, ও মা, মা গো, কোথায় গেলে গো তুমি? দেখো তোমার জামাই এসেছে বাড়িতে। ও মা টুম্পা, আয় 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 মা, আয় আয় আয়, তোকে অনেকদিন দেখিনি রে, মন খারাপ, আয় আয় আয়। হা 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 মা টুম্পা, তোর শরীরটা শুকিয়ে আধখানা হয়ে গেছে রে। বাপ রে বাপ, তোকে কতদিন দেখিনি রে মা, তুই কেমন আছিস রে?
খেয়ে ধ্বংস করে দিল আমাকে, আর বলছে শুকিয়ে কাঁটা হয়ে গেল। শাশুড়ি দেখো কেমন।
মা, মা তোমাকে কতদিন দেখিনি আমি মা, তুই কেমন আছো মা? তোমার জামাই তোমাকে আনতে চাই না, কাছে যেতে বললে আমি বাইরে বাড়ি যাবো, আর তখনই আমাকে মারতে আসে, গাল দেয়, আমাকে আনতে চাই না। তাই আজকে কি জোর জবরদস্তি করে আমি ওকে নিয়ে এলাম সাথে করে।
সত্যি বলছিস মা, তোকে জামাই বাবা যে বাড়ি থেকে বের বের হতে দেয় না, তোকে আসতে দেয়নি এতদিন। দাঁড়া আমার বাবা আসুক, তার একটা ফয়সালা করবো। কেন তোকে আমাদের কাছে আসতে দিবে না? কেন আমার কাছে আমার বিটিকে আসতে দেবে না? ও ও মানুষ করে রেখে দিয়েছিল নাকি মেয়েটাকে?
দেখ বাড়া, এই খানকির আবার কি ঝামেলা পাকাবে দেখ।
হ্যাঁ গো জামাই, তুমি আমার বিটিকে আমার কাছে আসতে দাও না কেন? হ্যাঁ, তোমাকে বিটিটাকে দিয়েছি ঘরে ভরে রেখে দেওয়ার জন্য নাকি? ওর কি মন খারাপ করে না মায়ের বাড়ি আসার জন্য? তুমি নিজেকে কি ভাবো কি? হ্যাঁ, একবারে বিটিটার সাথে তোমার বিয়ে দিয়েছি বলে তুমি আমার বিটিটাকে নিয়ে তুমি যা মন তাই করবে নাকি? হ্যাঁ
শাশুড়ি মা ভুল বুঝবেন না, আর না বুঝে না শুনে উল্টো পাল্টা কথা বলবেন না, বুঝতে পেরেছেন তো?
মা গো মা, তোমার জামাইয়ের তো কত মেয়ের সাথে ভাব ভালোবাসা আছে গো, সবাই বাড়িতে ফোন করে ওই মেয়েগুলা।
আরে শালা ভারী ঝামেলায় ফেললে তো এখান কি।
শোনো জামাই, আজকে আর একটা বিহিত করেই ছাড়বো। তুমি মনে করো না যে তোমাকে আমরা আজকে এমনি এমনি বাড়ি থেকে যেতে দেবো। তুমি আমার এই বিটিটাকে লিখে জেলখানায় ভরে রেখে দেবা, তুমি তোমার মন মতো চলবা, একবার আমার বাড়ি আসতে দেবা না। তুমি কি ভেবেছো কি? দাঁড়াও, টুম্পার বাবা আজকে আসুক বাড়িতে, তারপরে তোমার আজকে কি হয় দেখো আজকে।
শাশুড়ি মা আমি আপনার বাড়ির জামাই, সেইভাবে সম্মানটা দিয়ে আমাকে কথা বলবেন, বুঝতে পেরেছেন? আপনাদের মা বেটির কথা শুনে আমার কিন্তু খুব রাগ ধরছে, শরীর আমার পুরো জ্বলে পুড়ে গেছে রাগে।
ও বাবা লো, জামাইয়ের আমার শরীর আগে জ্বলে পুড়ে গেছে। এই তা জ্বলে শরীর যে তোর জ্বলে পুড়ে গেছে আগে, তা বিটিটা যে এতদিন থেকে তোর কাছে কাঁদছে, তো তুই কেন আসতে দিসনি রে? এই হারামি বৈদ্য, আমাকে রাগাবি না করে তোর মুখকে এখনই খুঁচিয়ে দেবো লাঠি করে, দেখবি।
এ তোরা দুই মা বেটিতে কি মনে করেছিস কি বলতো? হ্যাঁ, আমাকে জামাই বলে মানছিস না, তোরে কোনো সম্মানই তো দিচ্ছিস না, তুই তো আবার তুই তুকারি করছিস শাশুড়ি হয়ে।
ওই কি হলো কি রে, বাড়িতে এত চিল্লা চিল্লি কিসের? কি হলো কি? আ এইভাবে চিল্লা চিল্লি করছিস কিসের জন্য?
চিল্লা চিল্লি কি সাথে করছি? দেখো তোমার বিটিটার মানে তাকিয়ে দেখো, বিটি আমার শুকিয়ে খাটা হয়ে গেছে। এমন হারামি বন্ধুর সাথে বিয়ে দিয়েছো বিটিকে।